নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্র আপনাদের সামনে বিভিন্ন তত্ত্ব আমি ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। বাড়িতে বসে জানুন, অপরকে জানার সুযোগ করে দিন, শেয়ার করে দিন। নতুন যারা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগে লাইক করবেন, কমেন্টে জানান, ভিডিওর মাধ্যমে উত্তর দেবো। আজ যে বিষয়টা হলো লগ্নে কেতু পরের ধনে বাঁধে সেতু, বা লগ্নে কেতু সোনায় বাঁধে সেতু, এটা শ্লোক। কেতু আগের জন্মের তার কি ছিল, কেমন, সেই ধরনের ফল দান করে থাকে। পুনর্জন্ম, কেতুকে বলা হয় সন্তান। কেতু খারাপ তো নিঃসন্তান। কেতু হলো গোপন শত্রু। কেতু খারাপ বুঝবে কি করে? ডেট অফ বার্থ নেই, হাতের কোনো বুঝতে হবে না। আমি যে কারো কথা বলছি শুনুন। কেতু খারাপ হলে গোপন শত্রু আমরা ক্ষতি করবে, কোনো ঘা প্যাঁচড়া হলে সারতে চাইবে না। এবং কেতু খারাপ হলে বিষ বিষক্রিয়ায় মৃত্যু হবে, বিভিন্ন দংশনে মৃত্যু হতে পারে, বিষ খেতে পারে। এক নম্বর কথা হলো কেতু খারাপ, বুঝে নেবেন। পায়েতে বারবার চোট, কেতু খারাপ। পিছনে শত্রুতা করছে, কেতু খারাপ। স্কিন ডিজি হচ্ছে, কেতু খারাপ। তাই কেতু ভালো হলে বুঝবে কি করে? আপনার উচ্চ র্যাঙ্কের প্রতিষ্ঠিত করবে কেতু। কেতু ভালো হলে গোপন যে সিআইডি, গোপন তত্ত্ব, সেই ধরনের অফিসার, সেই ধরনের কাজকর্ম ক্রিয়াকর্ম করে থাকে কেতু ভালো হলে। কেতু ভালো হলে ভাই ভাইয়ের সম্পর্ক ভালো থাকে। কেতু ভালো থাকলে সন্তান হয়। কেতু হচ্ছে কে? সন্তান বলা, সন্তান গ্রহ বলা হয় কেতুকে। তাহলে কেতু আমার বারোটা ভাবের ফল কেমন দেবে সেই সম্পর্কে জানুন। কেতু অন্য গ্রহ সঙ্গে যুক্ত হলে আলাদা ফল, কেতু একা কেমন ফল দেবে। প্রথমে বলি, প্রত্যেকটা গ্রহ তিরিশ ডিগ্রি, কিন্তু দশের পর থেকে শক্তিহীন হয়, দশ ডিগ্রি ভালো। কেতু কারণ লগ্নে বসে আছে। প্রথম লগ্ন থাকলে, লগ্ন মানে সেখানে তার লগ্ন হবে। আমরা লগ্ন এখানে হলে এটা হলো মেষ লগ্ন, এক নম্বর বারোটা ভাব, এখানে তুলা লগ্ন হবে, মকর লগ্ন হবে, যেখানে লগ্ন থাকবে সেইটা তার লগ্ন, সেই ফার্স্ট হাউস মানে এক। তাহলে এই যে ওয়ান মানে এক থেকে তার ফার্স্ট এক থেকে আমি বিচার করে দেখাবো যে লগ্নে কেতু, তাহলে পরের ধনে বাঁধে শত্রু, লগ্ন একা কেতু থাকতে হবে। তার প্রচুর অর্থের মালিক, গাড়ি বাড়ি অবশ্যই হবে, কিন্তু লগ্নে কেতু থাকলে কিন্তু রাহু কিন্তু সপ্তমে চলে আসবে। এদের কি হয়, বিবাহ জীবনে অর্থ ইনকাম করেও মানে সেই অর্থ ধরে রাখতে মানে একটা গাড়ি আর একটা বাড়ি, আর একটা গাড়ি একটা বাড়ি সব করে। বিবাহ জীবনে কি স্বামী স্ত্রীর মধ্যে কিছু দূরত্ব থাকে। তাহলে লগ্নের দ্বিতীয় ঘর, দু নম্বর ঘর কেতু থাকলে কি হয়, দু নম্বরটা হলো আমাদের কতটা আমি অর্থ জমাতে পারবো, বাক্য কত সুন্দর বলতে পারবো। দু নম্বরে কেতু থাকলে তার বাক্য কর্কট ভাষা হবে, তার কথায় বিষ ছড়াবে।
অকারণে কারণ শত্রুতা হবে, মানে তার কথাবার্তা খুব খারাপ, দু নম্বর কেতু থাকলে। আর আগের জন্মে সে অর্থ চিন্তা করে মারা গেছিল, তাই দু নম্বরে কেতু আছে। দু নম্বর ঘরতে কেতু এই ফল দেয়। তিন নম্বরে ঘরে কেতু, যে তিন নম্বর ঘরে তিনটে ভাই থাকতে পারে, তিন ভাই থাকতে পারে। কেতু যেখানে যাবে, যে সংখ্যার মধ্যে পড়বে, ততগুলো তার ভাই থাকবে। আর কেতু তিন নম্বরে আছে, মাথা তিন ভাই হবে। তিন নম্বর থেকে কেতু পরাক্রমী ভাবে এবং ভাই ভাইয়ের সম্পর্ক অবশ্যই ভালো থাকবে। কিন্তু তিন নম্বর ঘরটা পরাক্রমের ঘর, কেতু এখানে কিন্তু মোটামুটি ভালো ফল দেবেই কেতু। চার নম্বর ঘরে কেতু মাতৃঘর বলা হয়। চার নম্বর ঘর থেকে কি বিচার করে? ঘর, বাড়ি, গাড়ি, সৌন্দর্য। কিন্তু চার নম্বরে কেতু থাকলে মাতার দিক থেকে খুবই কষ্টকারক এবং তার ঘর বাঁধতে গেলে বাধা সৃষ্টি হবে, বাড়ি তার গাড়ি কিনতে গেলে বাধা সৃষ্টি হবে, বা পুরাতন জিনিস বেশিরভাগ কিনে ফেলবে। এটা চার নম্বর কেতু ফল করবে। পঞ্চমে কেতু, পঞ্চম ঘর থেকে আমাদের প্রেম, পিতা, শিক্ষা বিচার করা হয়। পঞ্চম ঘর থেকে শিক্ষার প্রতি বাধা সৃষ্টি হবে, জাতিভেদে প্রেম হতে পারে। এবং পঞ্চম ভাবে কেতু থাকলে বলা হয় একরকম, তার আগের জন্মে শিক্ষা অর্জন করতে গিয়ে মারা গিয়েছিল, তার শিক্ষার প্রতি একটা নেশা ছিল, বা প্রেমঘাতিক কারণে মারা গিয়েছিল। পঞ্চমে কেতু, পঞ্চমে কেতু পিতৃহানিকর বলা হয়। আবার পঞ্চমে কেতু কিন্তু অশুভ ফল দান করে থাকে। ষষ্ঠে কেতু পরাক্রমীভাবে তার শত্রুকে নিধন করে দিতে পারে। ষষ্ঠে যার কেতু থাকবে, লগ্ন যেখানে হোক, ছ নম্বরে কেতু থাকলে সেই জাতিকা বা জাতক হোক, শত্রুকে ভয় পাবে না, শত্রু তার কাছে পরাজিত হবে এবং উচ্চ র্যাঙ্কে প্রতিষ্ঠিত করবে ছ নম্বর কেতু। কিন্তু পেটের কোনো অপশন চালাতে পারে একাধিক। সপ্তমে কেতু, সপ্তমে কেতু বিবাহ জীবনের প্রতি অনেকটা দূরত্ব করবে, সমস্যা দেবে। সপ্তমে কেতু শান্তি থাকবে না, অশান্তি কারক গ্রহ কেতু। বিবাহ ঘর এটা, বিজনেসের ঘর, ব্যবসার প্রতি বাধা সৃষ্টি করবে। অষ্টমে কেতু বিষক্রিয়ায় মৃত্যু হতে পারে, অপারেশন চালাতে পেটে একাধিক অপারেশন চালাতে পারে অষ্টমে কেতু। এটা হলো শরীর। ভাগ্যের ঘর ন নম্বর ঘরে কেতু আছে, আপনার বারে বারে ভাগ্যের প্রতি ঘাত প্রতিঘাত আঘাত হানতে পারে এবং জ্ঞান অর্জন করতে গিয়ে বাধা সৃষ্টি হতে পারে। জ্ঞান কারক ঘর এটা, তাহলে বৃহস্পতির ঘর ও ধনুরাশির ঘর। আবার ঘর অনুযায়ী লগ্ন যদি ওখানে হয় তাহলে অন্য ঘর পড়ে যাবে, তার বিচারটা আলাদা হবে। কিন্তু লগ্ন থেকে অষ্টমে নবমে কেতু ভাগ্যের ঘর বলা হয়, ভাগ্যটা দেরিতে গড়বে, বারে বারে বাধা সৃষ্টি হবে।
দশমে কেতু সবসময় কর্ম করে যাচ্ছে, এক তো কেতুর মাথা নেই, সে কর্ম করে যাচ্ছে, জানে না সে টাকা পাচ্ছে কি পাচ্ছে না, কর্মই করে যাচ্ছে। দশমে কেতু ভালো ফল দেয় যদি শনি ভালো থাকে। দশ নম্বরে কেতু ভালো ফল দেবে, উচ্চ র্যাঙ্কে প্রতিষ্ঠিত করবে, প্রচুর অর্থের মালিক করবে যদি শনি ভালো থাকে। কখন হবে? শনির দশায় হবে। একাদশে কেতু যারা আছে, একাদশে কেতু থাকলে এরা উচ্চ আকাঙ্ক্ষা চিন্তা ভাবনা করে থাকে, উচ্চ আকাঙ্ক্ষা, গাড়ি বাড়ি এটা নানান কিছু করব, এদের সেই চিন্তা এদেরকে হয়ে থাকে। আর এদের একাধিক পেটের সমস্যায় ভুগে যায়। দ্বাদশে কেতু জেল খাটা হতে পারে, শত্রুদের আকৃষ্ট হতে পারে, বারে বারে সমস্যা ভুগতে পারে। তাহলে আমি বারোটা ভাবের মধ্যে সবচেয়ে ভালো কোনটা হলো? ছ নম্বরে কেতু ভালো ফল দেবে, লগ্নে কেতু ভালো ফল দেবে, তিন নম্বরে ভালো ফল দেবে, দশমে ভালো ফল দেবে শনি মানে দশায় বা শনি ভালো থাকতে হবে। আমি কেতুর বারোটা ভাব নিয়ে বললাম। যেসব জাতক জাতিকা মানে ডেট অফ বার্থ নেই, তাহলে কেতু কোন ঘরে বসে আছে বুঝতে পারবে না। তাহলে কেতু বুঝতে গেলে খারাপ কি ভালো, প্রথম তার গোপনভাবে কেউ ক্ষতি করছে কিনা। যদি গোপনে কেউ ক্ষতি করে তাহলে কেতু তার অবশ্যই খারাপ। বা সেই জাতক বা জাতিকা মানে বিষ, বারবার বিষ খাচ্ছে, বা কোনো কিছু কুকুরে কামড়াচ্ছে, সাপে কামড়াচ্ছে, বিষে কামড়াচ্ছে, মানে দন্ত মানে বিষ ক্রীড়া, বিষক্রীড়া বা ভুল ইঞ্জেকশন, কেতুর দশায় বিপদ ঘটবে, শনির দশায় বিপদ ঘটবে। তাহলে কেতু বুঝবে কি করে যে খারাপ, সেই সিম্বলটা জানাচ্ছি যে বারে বারে যদি কোনো বিষ প্রয়োগ হয় তার শরীরের মধ্যে, বা ক্যান্সার, কেতু খারাপ, যাতে ক্যান্সার হওয়ার লক্ষণ কেতু খারাপ, ক্যান্সার মারা যায় কেতু খারাপ হলে। তার সঙ্গে বুঝবে কি করে, ওই যে বললাম গোপনে শত্রু তাকে ক্ষতি করবে, বাড়ির পিছনে হোক, সামনে হোক, পাশে হোক, বুঝতে পারছে তার কেতু খারাপ। পায়ে চোট হচ্ছে, কেতু খারাপ। আর একাধিক অবসন চালালে কেতু খারাপ। আর যারা নিঃসন্তান তার কেতু খারাপ। কেতু হলো সন্তান গ্রহ বলা হয়। কেতু ভালো হলে তার উচ্চরাঙ্কে প্রতিষ্ঠিত করবে, গোপন বিদ্যায় পারদর্শী হবে, গোপনীয় তত্ত্ব তার মধ্যে থাকবেই। এবার লগ্নে কেতু, পরের ধনে বাঁধ সেতু, দ্বিতীয় কেতু মানে তার হচ্ছে কি ভাই প্রচুর থাকবে, এবং ষষ্ঠ কেতু পরাক্রমীভাবে মানে ষষ্ঠ কেতু শত্রুকে নিধন করে দেবে, অত উন্নতি করবে। আমি সহজ ভাষায় বলে দিলাম। এই সম্পর্কে নিজেরাই জেনে অপরকে শেয়ার করুন। ভালো থাকবেন। যাদের কেতু খুব খারাপ, কালো কুকুরকে নিজের ভাগের কিছু খাবার বা রুটি মিষ্টি দিয়ে কালো কুকুরকে খাওয়ান। কেতু যদি খারাপ থাকে আমরা এই সমস্যা কেটে যাবে। আর একটা জিনিস জানিয়ে দিই, কেতু খুব খারাপ হলে সবসময়ের জন্য সতর্ক থাকবেন, আর কালো ড্রেসটা পরবেন না কেতু খারাপ হলে। কেতু হচ্ছে কি মানুষের জীবনের গোপন শত্রুর দ্বারা আঘাত এনে মেরে দিতে পারে, বিষ কিড় বিষ খেয়ে মরতে পারে, বা যে কোনো দংশন মৃত্যু হতে পারে, ডাক্তার ভুল ইঞ্জেকশন দিতে পারে। আমরা কেতু খারাপ, সে ডাক্তার দোষ নয়, ওই মোমেন্টে আমরা ভুল চিকিৎসা হবে কেতু খারাপ হলে। আর ক্যান্সারে মৃত্যু হতে পারে। কেতু কত ডিগ্রি নিয়ে বসে আছে বুঝতে হবে। ভালো থাকবেন, নমস্কার।